প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে ভৌত পরিবেশ দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা উনিশ থেকে একষট্টি এর একটি অংশ উদ্ভিদ আর প্রাণীদের নিয়ে জীবজগৎ পৃষ্ঠা ছেচল্লিশ থেকে একান্ন, অর্থাৎ জীববিজ্ঞান ভিত্তিক যে অধ্যায় তার প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো, খাতা পেন্সিল নিয়ে নোট করো। দেখো, প্রথম তাহলে শুরু করি। ভোরবেলা বেড়াতে বেরোলে কি দেখা যায়? চারিদিকে সবুজ গাছপালা ও নীল আকাশে সূর্য। বিচিত্র জীবজগৎ কি কি নিয়ে গড়ে উঠেছে? সূর্যের আলো, মাটি, জল, বাতাস নিয়ে বিচিত্র জীবজগৎ গড়ে উঠেছে। প্রাণী জগতে কি কি প্রাণী দেখা যায় ও তারা কিভাবে বেঁচে থাকে? পোকামাকড়, অনেক রকম পাখি, ছাগল, গরু, ভেড়া, খরগোশ, হরিণ, ঘাস, পাতা, গাছ, ফুল, ফল খেয়ে তারা বেঁচে থাকে। আবার বাঘ, সিংহ, নেগড়ে তাদের খেয়ে বেঁচে থাকে। তৃণভোজী, মাংসাশী ও সর্বভুক প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। এটা খুব ভালো প্রশ্ন। তৃণভোজী তোমরা লক্ষ্য করে থাকবে, গরু ঘাস খাচ্ছে, এটা তোমরা দেখে থাকবে। আবার কোনো কোনো গরু আবার গাছের ডালপালাও খায়, ছাগল ঘাস খায়, আবার মানুষ সব রকম জিনিসই খায়, কাক সব রকম জিনিসই খায়। এই যে অনুসারী বিভিন্ন রকম যে সমস্ত প্রাণী, কেউ কেউ আবার শুধু মাংস খায়। তাহলে আমি সার্বিকভাবে যদি আলোচনা করি তাহলে কি কি বলবো? যেসব প্রাণী পাতা, ঘাস, গাছ, ফলমূল, ফুল খেয়ে বেঁচে থাকে তাদের তৃণভোজী প্রাণী বলে। যেমন যেটা আগেই বলছিলাম, ছাগল, গরু, খরগোশ আর হচ্ছে হরিণ। তোমরা চিড়িয়াখানায় গেলে লক্ষ্য করে থাকবে হরিণ ঘাস খাচ্ছে। মাংসাশী, যে সকল প্রাণীরা অন্য প্রাণীদের খাদ্যরূপে গ্রহণ করে তাদের মাংসাশী প্রাণী বলে, যেমন বাঘ, সিংহ, নেকড়ে। আর সর্বভুক, যেসব প্রাণীরা উদ্ভিদ এবং প্রাণী উভয়কেই খাদ্যরূপে গ্রহণ করে তাদের সর্বভুক বলে, যেমন মানুষ, কাক। তবে মানুষ হচ্ছে সবথেকে সুইটেবল এক্সাম্পল। উদ্ভিদ ও প্রাণী কিভাবে পরস্পরের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। এটা দুই বা তিন নম্বর ভিত্তিক প্রশ্ন। দেখো তাহলে তোমরা কিভাবে লিখবে। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য যে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে তা প্রাণীদের শ্বাসকার্যের ফলেই উৎপন্ন হয়। তোমরা জানো প্রাণীরা অক্সিজেন নেয় এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ে।
উদ্ভিদের পরাগ সংযোগে বিভিন্ন কীটপতঙ্গ পাখি সাহায্য করে। উদ্ভিদের ফল ও বীজের বিস্তারে বিভিন্ন প্রাণী যেমন বাদুড় সাহায্য করে। আবার প্রাণীদের খাদ্যের প্রধান উৎস হচ্ছে উদ্ভিদ। তৃণভোজী প্রাণীরা সরাসরি উদ্ভিদের উপর নির্ভরশীল, আবার মাংসাশী প্রাণীরা তৃণভোজী প্রাণীদের খাদ্যরূপে গ্রহণ করে। বিভিন্ন পাখি, কাঠবেড়ালি, বাবুই, কীটপতঙ্গ আশ্রয়ের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। তাহলে এইভাবে দেখতে পাচ্ছ যে উদ্ভিদ ও প্রাণী কিভাবে পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল। এবার একটা ছোট প্রশ্নে আসছি, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে সাঁতরাগাছি ঝিল কোথায় অবস্থিত, এখানে কখন পাখি দেখা যায় বা এখানে কখন পাখি পাখি আসে? হাওড়ায় অবস্থিত, শীতকালে পাখিগুলো আসে। নেক্সট কি বলছে, পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম লেখো এবং সেখানে কি কি দেখা যায়। জলপাইগুড়ির জলদাপাড়া অভয়ারণ্য, এখানে বাইসন বা গৌড়, লাল বনমোরগ, একশৃঙ্গ গন্ডার দেখা যায়। তাহলে তোমরা ফলো করতে পারছো আশা করি। এরপর আমি আসছি পরের প্রশ্নে, দেখো কি বলছে, মধু কোন পতঙ্গ পতঙ্গ থেকে পাওয়া যায়? তোমরা নিশ্চয়ই অবহিত আছো যে মৌমাছি থেকে মধু পাওয়া যায়। মানুষের কাছে পোষ মানে এরূপ কিছু প্রাণীর নাম লেখো, তাদের কি কি কাজে মানুষ ব্যবহার করে। কুকুর, গরু, ছাগল, ভেড়া, ঘোড়া। আর এদের চাষের কাজে যানবাহন হিসাবে মানুষ এদের ব্যবহার করে। আর মাছ, মৌমাছিদেরও মানুষ পোষ মানাচ্ছে। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, প্রথম কোন প্রাণী পোষ মেনেছিল? কুকুর। সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখিরা আসে কেন? পরিযায়ী পাখিরা প্রচণ্ড শীতের এলাকা যেমন সাইবেরিয়া থেকে কম শীতের দেশে চলে আসে ও প্রায় দু মাস কাটিয়ে আবার তারা নিজ ভূমে ফিরে যায়। হাওড়ার সাঁতরাগাছি ঝিল কম শীতের এলাকা হওয়ায় পরিযায়ী পাখিরা এখানে আসতে চায়। পালিত পশু কাকে বলে উদাহরণ দাও। তোমরা গৃহপালিত পশু পড়েছ যে গরু একটি গৃহপালিত পশু, তাহলে পালিত পশু সম্পর্কে তোমরা অবহিত আছো, এটা আমি আশা করতেই পারি। যে পশুদের মানুষ থাকার জায়গা দেয়, খেতে দেয়, তাদের পালিত পশু বলে, যেমন গরু, কুকুর, বেড়াল, হাঁস, মুরগি ইত্যাদি। সেরকম পালিত পাখিও হয়, যেমন টিয়া, ময়না, কাকাতুয়া, এদের পালিত পাখি বলে। এজন্য মানুষ তাদের শিকারী প্রাণীর থেকে বাঁচায়।
অসুস্থ হলে চিকিৎসা করে। মানুষ টিয়া পাখি পোষে কেন? টিয়া পাখি দেখতে সুন্দর, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে, ভালো ডাকতে পারে, তাই টিয়াকে শুধু ভালোবেসে পোষ মানাই আমরা বা পুষি আমরা। হাঁস ও পোষা টিয়ার মধ্যে পার্থক্য লেখো। এটাও খুব ইন্টারেস্টিং প্রশ্ন। কি বলবে তাহলে তোমরা? হাঁস সারাদিন জলে চষে বেড়ায়, সন্ধ্যেবেলায় ডাক না দিলেও ওরা ঠিক নিজেরাই বাসায় ফিরে আসে। পক্ষান্তরে তোমরা দেখবে অন্যদিকে টিয়াকে যতই পোষ মানানো হোক না কেন, খাঁচা থেকে যদি টিয়া একবার বেরিয়ে যায় বা ছেড়ে দিলে যদি উড়ে যায়, আর কিন্তু সে বাসায় ফিরে না। ওকে, নেক্সট প্রশ্ন আসছে, বন্যপ্রাণী কাকে বলে বা কাদের বলে, উদাহরণ দাও। যেসব প্রাণী প্রাকৃতিকভাবে বন, জঙ্গল, নদী, সমুদ্র ও অন্যান্য প্রাকৃতিক পরিবেশে বসবাস করে তাদের বন্যপ্রাণী বলে। যেমন বাঘ, সিংহ, নেকড়ে, শেয়াল, হরিণ, গন্ডার, ভালুক। তোমরা বন্যপ্রাণী সংরক্ষণ কথাটা শুনে থাকবে। তাহলে বন্যপ্রাণী কাদের বলে নিশ্চয়ই তোমরা ধারণা করতে পারলে। নেক্সট আসছি, পাখি ভালো লাগলে না পুষে কি করবে? তুমি পাখিকে খেতে দেবে, খাবার দেবে, গাছের ডালে ঝুলিয়ে তার যখন খুশি সে খেয়ে যাবে, তখন তাকে দেখবে। এরপরে প্রশ্নে আমি আসছি, তোমরা তাহলে দেখতে থাকো কি বলছে। দেখো সতেরোর প্রশ্নটা কি বলছে, বন্যপ্রাণীরা কখন অন্যদের আক্রমণ করে? কোনো বন্য পশুই অকারণে কিন্তু অন্যদের ক্ষতি করে না, নিজেদের খাবার জোগাড় করে, বাধা পেলে সাধ্যমতো লড়াই করে, বাঁচার জন্য তারা জায়গা চায়, তা কেড়ে নিলে তারা রাগ করে, পারলে লড়াই করে, কামড়ে দেয়, তাদের ক্ষতি করতে গেলে তবেই কিন্তু আক্রমণে আক্রমণ করে। তাহলে শুধু শুধু কিন্তু বন্যপ্রাণীরা আক্রমণ করতে চায় না, কেউ যদি তাদের আঘাত করে, আক্রমণ করে, তার বাঁচবার তাগিদে কিন্তু অন্যদের আক্রমণ করে। নেক্সট প্রশ্নে কি বলেছে, জলাশয়ে জন্মায় এমন একটি উপকারী শাকের নাম লেখো। হেলেঞ্চা শাক, কুলেখাড়া ও ব্রাহ্মী শাক। কুলেখাড়া শাকের উপকারিতা লেখো। তোমরা নিশ্চয়ই কুলেখাড়া দেখেছো যে ডাক্তারবাবুরা সাধারণত বলে থাকে যাদের শরীরে রক্ত কম তাদের কুলেখাড়া শাক খাওয়া উচিত, অর্থাৎ রক্তাল্পতা রোগ প্রতিরোধ করে। স্মৃতিশক্তি বাড়াতে গেলে কোন শাক উপকারী? ব্রাহ্মী শাক। ঢেঁকি শাক আসলে কি? এটা একটি ফার্ন গাছ। গন্ধগোকুল বা ভাম বেড়াল, গন্ধগোকুল বা ভাম বেড়াল দেখতে কেমন হয়?
মাপে বড় হুলো বেড়ালের মতো, রং কালো, মুখটা কুকুরের মতো সরু, লেজটা লম্বা আর লোমশ হয়। তোমরা আগেকার দিনে যাদের বাড়িতে মাটির বাড়ি, যাদের মাঠ গুদুম বলে, মাটির ছাদের মানে আগে এখন যেমন ঢালাই ছাদ, তখন ছিল মাঠ গুদুম বলে, অর্থাৎ কড়িবর্গা ছাদের জায়গায় তখন ছিল বিভিন্ন রকম নারকেল কাঠ বা তাল গাছের কাঠ দিয়ে মাটি লেপে মাঠ গুদুম বলা হয়, সে তার উপরে এরা থাকতো। ঘর বাড়িতেই থাকতে চায় এমন কয়েকটা প্রাণীর নাম লেখো। মশা, মাছি, আরশোলা, টিকটিকি, মাকড়সা। তোমরা এগুলো লক্ষ্য করে থাকবে। মশা তো সব বাড়িতে থাকে, মাছিও থাকে, আরশোলাও থাকে, টিকটিকে দেয়ালে দেখতে পায়, আর মাকড়সাও কখনো কখনো দেখা যায়। কোন প্রাণীর পা নেই? কেঁচো আর সাপ। এগুলো সব হচ্ছে এক নম্বর ভিত্তিক প্রশ্ন। কোন প্রাণীর পা গুণে শেষ করা যায় না? কেন? কোন প্রাণীর গায়ে হাত লাগালে চুলকোয় ও কেন? তোমরা দেখবে যে শুয়োপোকা, শুয়োপোকার গায়ে হাত লাগলে কিন্তু চুলকোয় বা চুলকোয়। শোঁয়া পোকার গায়ে, কারণ এদের গায়ে শুঁয়ো ভর্তি থাকে, আর শোঁয়া কিন্তু বিষাক্ত, লাগলে চুলকালে কিন্তু সেখানটা ফুলে যায়। শোঁয়া পোকা পরে কিসে পরিণত হয়? প্রজাপতি। প্রজাপতির ডানা কয়টি? দুটি। জলে থাকা দুটি প্রাণীর নাম লেখো। ব্যাঙ, মাছ। দুটো শিকারী প্রাণীর উদাহরণ দাও। বাঘ, সিংহ। একত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে? নিশাচর প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। যে সকল প্রাণী দিনের পরিবর্তে রাতে শিকার করতে পছন্দ করে বা বের হয় তাদের নিশাচর প্রাণী বলে, যেমন পেঁচা। তাহলে আজকে আমি মোটামুটি এই একত্রিশটা প্রশ্ন নিয়েই আলোচনা করলাম প্রথম পর্বে। পরবর্তীকালে পরে আমি দ্বিতীয় পর্বে আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এটা ফলো করতে পারলে। বেশিরভাগই হচ্ছে এক নম্বর ও দু নম্বর ভিত্তিক প্রশ্ন। তোমরা এগুলো ভালো করে পড়ো, সাথে সাথে সহায়ক বইটাও দেখবে এবং বিভিন্ন কোশ্চেন ব্যাংকও দেখবে, তাহলে আরও তোমরা প্রশ্ন পাবে। এই বলে আমি আজকের ভিডিও শেষ করলাম।